ইমোর ডিলিট হওয়া মেসেজ কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন। এখন থেকে আপনি চাইলে আপনার ইমোর ডিলিট হওয়া মেসেজগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারবেন মাত্র এক মিনিটে। তো কিভাবে করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্ক্রিনটাকে ফলো রাখুন, দেখিয়ে দিচ্ছি। তো ইমোর ডিলিট মেসেজগুলো ফিরিয়ে নিয়ে আসতে আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে সার্চ করবেন ইমো। ইমো অ্যাপ্লিকেশনটা এখান থেকে সার্চ করে আপনি ইমো অ্যাপ্লিকেশনটা আপডেট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপডেট চাইতেছে, এখান থেকে আপনি আপডেট করে নেবেন ইমো অ্যাপ্লিকেশনটা। ইমো অ্যাপ্লিকেশনটা আপডেট করে ওপেন করে দিবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। নিচে এখানে প্লাস আইকন দেখতে পারবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর মোর মোর অপশন মোর অপশন থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন চ্যাট নামে একটি অপশন রয়েছে, চ্যাট অপশনে ক্লিক করবেন। চ্যাট অপশনে ক্লিক করার পর এখানে রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে রিকোয়েস্ট অপশনে রিকোয়েস্টে ক্লিক করার পর যে মেসেজগুলো আপনি ফিরে পেতে চান সেগুলো ফিরে পাবেন, কিন্তু আপনাকে তিন দিন অপেক্ষা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তিন দিন অপেক্ষা করতে হবে আপনার ডিলিট মেসেজগুলো যদি আপনি ফিরে পেতে চান। তো এইভাবে আপনি চাইলে এই মেসেজগুলো ফিরে পাবেন যদি আপনি তিন দিন অপেক্ষা করেন। এই রিকোয়েস্টে ক্লিক করতে পারেন, তিন দিন পর আপনার জিপ ফাইলের মাধ্যমে এই মেসেজগুলো আপনি ফিরে পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।